বিশ্বের অন্যতম বড় ই-কমার্স ও প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যামাজনের ক্লাউড সেবা অ্যামাজন ওয়েব সার্ভিসেস এডব্লিউএস বড় ধরনের বিপর্যয়ে দশ ঘন্টার জন্য স্থবির হয়ে পড়ে অনলাইন দুনিয়ার বড় একটি অংশ। এই প্রভাবে অ্যামাজন প্রাইম ভিডিও, ডিজনি প্লাসের মতো স্ট্রিমিং প্ল্যাটফর্ম, বার্তা আদান প্রদান অ্যাপ, গেমিং সার্ভার, ব্যাংকিং ও ই কমার্স সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অনলাইন সেবা ব্যাহত হয়। তবে অ্যামাজন জানিয়েছে, সমস্যায় পড়া ক্লাউড পরিষেবা ধীরে ধীরে আগের অবস্থায় ফিরছে। সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
বাংলাদেশ সময় সোমবার দুপুর দুটার দিকে এডব্লিউএস এর কারিগরি সমস্যা দেখা দেয়। কয়েক ঘণ্টার জন্য বন্ধ হয়ে যায় বিশ্বজুড়ে আলোচিত বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপ ও ইন্টারনেট সেবা সংশ্লিষ্ট বিভিন্ন কাজ। সাময়িকভাবে বন্ধ হয়ে যায় ফোর্টনাইট ও স্ন্যাপচ্যাট সহ বেশ কয়েকটি জনপ্রিয় অ্যাপ। বিপর্যয়ের কবলে পড়ে বিশ্বের এক হাজারেরও বেশি কোম্পানির নেটওয়ার্ক। অ্যামাজন জানায়, তারা মোট এক কোটি দশ লাখেরও বেশি সমস্যার রিপোর্ট পেয়েছে। বাধাগ্রস্ত হয়েছে যুক্তরাজ্যের লয়েডস সহ বেশ কয়েকটি ব্যাংকের পরিষেবা। বিশেষজ্ঞদের মতে, অ্যামাজনের এ ঘটনা আবারও প্রমাণ করেছে প্রযুক্তির অন্যতম জায়ান্ট অ্যামাজনের ওপর এখনও অনলাইন দুনিয়া কতটা নির্ভরশীল। ওয়েব সার্ভিসে বিপর্যয়ের ধাক্কা শুরুর পরপরই তা নথিভুক্ত করে ডাউন ডিটেক্টর। এর নয় ঘণ্টা পর তারা বুঝতে পারে বিপর্যয়ের ব্যাপকতা। এমন বিপর্যয়ের জন্য অ্যামাজন ওয়েব সার্ভিসের লোড ব্যালেন্সার হেলথকে দায়ী করেছে অ্যামাজন।
That elevated errors were still affecting services.
বিশেষজ্ঞরা বলছেন, এডব্লিউএস এর কাজ বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি দু হাজার চব্বিশ সালের ক্রাউড স্ট্রাইকের ত্রুটির পর প্রথম বড় ইন্টারনেট বিপর্যয়। তবে অ্যামাজন ওয়েব সার্ভিসেসের ত্রুটির কারণে বাংলাদেশ থেকে কোনো অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহারে সমস্যা হয়নি। Sudipta Mahmud, Channel I.